আসসালামু আলাইকুম, this is Papon from Wildly Bengali and you are welcome to my Animal Planet. সামনে যেহেতু ঈদ এসে পড়ছে, সো আমি আমার বাবুদের জন্য কিছু জিনিসপত্র কিনছি যেটা এই বক্সের মধ্যে আছে, মানে বস্তার মধ্যে আছে। একটু পরে আমি এগুলো আনবক্স করব। তো অনেকে জিজ্ঞাসা করেন যে আমার এই ফার্মে এত গাছপালা কেন, মানে আমি এগুলো কেন ক্লিন করি না এই আগাছাগুলা। এটার অ্যান্সার আজকে আমি দিব। আপনার কাছে হয়তো বা এটা একটা আগাছা, বাট আমার কাছে এটা অনেক বড় একটা জিনিস, কারণ এখান থেকে আমার হাঁস, আমার মুরগি, আমার ছাগল সবগুলো খাবার খায়। তার থেকে মজার বিষয় হচ্ছে যে এখানে অনেক কয়টা গাছ আছে যেগুলো ন্যাচারাল হয়েছে আর যেগুলো আমার অনেক বেশি ফেভারিট। তো এখন আমি কয়েকটা গাছ দেখাবো যেগুলো আমার ফেভারিট। লাস্টেরটার জন্য ওয়েট করবেন, কারণ সবচেয়ে বেশি ফেভারিট আমার। এই গাছটার নাম কি আমি একটু আমার কোনো আইডিয়া নেই, বাট গাছটা সুন্দর। তার থেকে সুন্দর হচ্ছে এই কার্পেটিং প্লান্টটা। এটা যদি আমার ফুল ফার্মে মানে ছড়া যেত কোনো এক সময়, তাহলে মানে সবচেয়ে বেশি ভালো লাগতো আমার। আর এখন আমি আরেকটা গাছ দেখাবো যেটা পাতাবাহারের মতো, মানে জাস্ট একটা হয়েছিল ফার্স্টে দেখছিলাম, এখন পুরো ছড়ায় গেছে গা। এখন আপনাকে নিয়ে যাবো আমার ফেভারিট যে গাছটা আছে ওইটা দেখাইতে। আসলে আমার ফার্মটা একটু বড় ছোট হয়ে গেছে, মানে লম্বা একটু বড়, পাশে একটু ছোট, তো এই জন্য অনেক কিছু করতে পারি না আমি। আমার একটা বাজে অভ্যাস আছে অথবা ভালো অভ্যাস আছে, সেটা হচ্ছে যখন আমি এই টাইপের গাছ দেখি আমি হাত লাগাই, যদি এগুলা লজ্জাবতী হয়, কারণ লজ্জাবতী গাছ আমি অত ভালোভাবে চিনি না, আমি দুই একবার লাইফে দেখছি। তো আজকে আমার মনে আশা পূরণ হয়েছে, কারণ আমার ফার্মে লজ্জাবতী একটা বাগান হয়ে গেছে, লিটারালি পুরো বাগান। এই দেখেন, জাস্ট টাচ করার সাথে দেখবেন যে স্কুইজ করে ফেলাবে, জাস্ট দুই একটা না, মানে আপনাকে আমি চাইলে পনেরো বিশ মিনিট টানা দেখাতে পারবো এতগুলো হয়েছে। মানে যতবার টাচ করবেন ততবার স্কুইজ হবে, মানে লজ্জাবতী গাছ যে কারণে বলা হয়েছে আর কি। আর এই গাছগুলো চাইলে আমি আলাদাভাবে নার্সিং করতে পারি, বাট এভাবে ন্যাচারালি ভালো আছে। আর আমি যতটুকু জানি যে লজ্জাবতী গাছ আপনার আগাছাতে ভালো হয়, এভাবে ভালোভাবে নার্সিং করলে অথবা ওরকম সার টার দিলে কোনো লাভ নাই, এটা এভাবে ভালো হবে। জাস্ট আমি একটা পার্ট দেখালাম, এখন সবচেয়ে বড় যে পার্টটা নিয়ে মানে লজ্জাবতী গাছগুলো হয়েছে ওখানে নিয়ে যাই আপনাকে। এই যে দেখেন এখানে সবগুলো লজ্জাবতী গাছ, ইভেন ওদের ফুলও হয়েছে। আমি হাত রাখার সাথে সাথে দেখবেন যে পুরো জায়গাটা স্কুইজ করে ফেলেছে, মানে আমার হাতের টাচ যে যে গাছে লাগবে ওগুলো সবগুলো লজ্জাবতী। এই যে এখানে দেখেন, মানে আপনার আমি গুণা শেষ করতে পারবো না যে কতগুলো আছে আর কি। সব থেকে ফেভারিট পার্ট হচ্ছে যে এখানে আবার ফুলও ধরছে, মানে লজ্জাবতী গাছের ফুল আমি আমার লাইফে ফার্স্ট টাইম দেখছি। মানে আগে আমার লজ্জাবতী নিয়ে কোনো আইডিয়া ছিল না, এটা হচ্ছে লজ্জাবতী গাছের ফুল, দেখতে অনেক সুন্দর আর পুরো গাছটাই সুন্দর। মানে এগুলা যদি আপনার টপে লাগানো যেত আমি সবগুলো উঠে লাগাইতাম, বাট আমার মনে হয় যে ন্যাচারালি ভালো আছে। কয়েক হাজার লজ্জাবতী গাছ আছে এখানে, আমি আরেকবার হাত রেখে দেখাই, মানে যেখানে হাত রাখবো দেখবেন সবগুলো লজ্জাবতী গাছ। এত সুন্দর লাগে এই গাছগুলো আমার কাছে। এক একজনের চয়েস একরকম হইতে পারে, বাট আমার কাছে বেস্ট গাছ যদি বলেন আপনি প্লান্টের মধ্যে লজ্জাবতী, কারণ ওদের মুভমেন্ট দেখতে পারা যায় আর এই জিনিসটা অনেক বেশি ইউনিক।
লাস্ট ফ্রাইডে আমরা চারটা নতুন হাঁস কিনছিলাম, ওগুলা কিন্তু এখন আমাদের আগের হাঁসগুলোর সাথে ম্যাচ খেয়ে গেছে, আরও ওদের মার ভূমিকা পালন করতেছে। আর চারটা পাঁচটা যে বেজিং হাঁস কিনছিলাম বাচ্চা, ওগুলোর সামনে সবসময় আমার সাদা রাজহাঁসটা দাঁড়ায় থাকে। মানে আর ওদেরকে ছাড়লে বুঝাই যায় যে ওরা মনে হয় ওদের মানে ছেলে মেয়ে, এমন অবস্থা। আর এই ময়লা আবর্জনা আমার ফার্ম থেকে সরেই না, মানে এগুলো কি পাশের বাসা থেকে ফালায় নাকি আমি ফালাই নিজেও জানি না, মানে অনেক বেশি ময়লা আমার এই ফার্মে। আর জ্যানিকে আমি এখানে আটকে রাখছি, এটা কিছু কারণ আছে, সেটা হচ্ছে যে ওকে আমি একটু পর গোসল দিব, আর ওকে এখন ছাড়লে ও আরও বেশি ময়লা হয়ে যাবে। গোসল দেওয়ার পর ওকে আমি ব্রাশ করে দিব, তারপর ওকে আমি সুন্দরভাবে এখানে ছাড়বো। এর আগে ওকে ছাড়াতে যেতেছে না। আর প্লাস এখানে আমি যে ছোটো হাঁসের বাচ্চাগুলো রাখছি ওগুলোকে জেনে অ্যাটাক করতে পারে, সো এই জন্য আমি এগুলো মানে জ্যানিকে ছাড়তেছি না। জ্যানিকে আসলে সবসময় ছাড়া রাখা উচিত না, কারণ ও একটা অ্যাগ্রেসিভ, কাইন্ড অফ অ্যাগ্রেসিভ, মানে ওরকম মানুষের অ্যাগ্রেসিভনেস দেখায় না, বাট অ্যাগ্রেসিভ। আর এখানে আমাদের ছাপ্পার সলিড। আমার পেটসের মধ্যে সব থেকে বেশি জ্বালায় এই ছাগল দুইটা, ওদেরকে ছাড়লে মানে একদম পুরো ফার্ম ওদের মাথা উঠে ফেলায়। এখন আমি একটা চিন্তা ভাবনা করলাম মানে ভিডিও করতে করতে, সেটা হচ্ছে যে যেখানে আমার লজ্জাবতী গাছের বাগানটা হয়েছে, মানে অলমোস্ট অনেকগুলো লজ্জাবতী গাছ হয়েছে, আমি গুনে শেষ করতে পারবো না। তো এখানে আমি একটা প্ল্যানিং করছি যে এই জায়গাটা আমি একটু মানে এরিয়া করে দিব, যাতে আমার ছাগল অথবা হাঁস ওই জায়গায় না যাইতে না পারে। যদিও ওরা এখানে যায় না, তাও বলা যায় না, যদি যায় তাহলে তো সবগুলো শেষ করে ফেলাবে। এখানে দেখতে পারবেন যে কিছু কিছু গাছ মানে মারা গেছে, কারণ হয়তোবা আমার পাড়া অথবা ছাগলের পাড়া লাগছে। এখন আমার প্ল্যানিং হচ্ছে এখান থেকে একদম মানে রাউন্ড করে তারপর এই পর্যন্ত আমি বাউন্ডারি দিয়ে দিব, যাতে কোনো কিছু এটা না যেতে পারে। So thanks for watching, stay tuned, আল্লাহ হাফেজ।